বিলুপ্তির পথে বেহুলা নদী মনুষা মঙ্গল কাব্যের বেহুলা নদীর কথা তো শুনেছেন তার অস্তিত্ব আজ ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে মালদহের বুকে পুরাতন শহর এবং গ্রাম মালদা বয়ে গেছে বেহুলা নদী এক সময় সারা বছরই নদীখাত দিয়ে বয়ে যেত জল মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে এটি ছিল অন্যতম প্রাচীন বাংলার ইতিহাসেও উল্লেখ রয়েছে বেহুলা নদীর কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার আকার ধারণ করেছে পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশছে ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছেন না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত আশেপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল নদীর জলের ওপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছ ধরতেন এই নদীতে কিন্তু এখন সেসব ইতিহাস এই নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না আশপাশের গ্রামের বাসিন্দাদের অভিযোগ নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি মিশছে বেহুলা নদীতে ফলে বিষাক্ত হয়ে উঠেছে বেহুলা নদীর জল এর ফলে নদীর জল আর ব্যবহার করা যাচ্ছেই না কোনো কারণ বসত ছেলেমেয়েরা নদীর জলে হাত পা ধুয়ে নিলে রীতিমতো চুনকানি হচ্ছে তাদের শরীরে অন্যদিকে এই দূষিত জল থেকে মশা মাছের উপদ্রব দিন দিন বাড়ছে মশারি টাঙানো ছাড়া বাড়িতে থাকাই যায় না তাই অবিলম্বে এই বেহুলার নদী সংস্কারের দাবি তুলেছেন তারা পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলুঙ্গা এবং মৌপুর গ্রামের বাসায় তারা কি নদীর অবস্থা কেমন অবস্থা খুব খারাপ কেমন পচা অবস্থা মানে জল পচা কি নোংরা হয়ে থাকছে নোংরা থাকছে কালো হয়ে আছে জল কারণটা কি না আবার ওই হলে ফ্যাক্টরি স্টিল ফ্যাক্টরি এইসব ফ্যাক্টরি জল নেমে মানে নদী খারাপ হয়েছে খারাপ হওয়ার কারণ হচ্ছে যে চুলকানি হয়েছে জলটা লাড়তে গেলে মশা হচ্ছে বিভিন্ন রকমের মানে ইয়ে হচ্ছে মানে পোকা পাকড় মানে তৈরি হয়েছে সে জল ভালো ছিল পরিষ্কার ছিল ভাত রান্না করে খেয়েছি স্নান করেছি আবার খাইয়েছি ওই জল এখন মানে হাতটা ধোয়ারও মানে ই হচ্ছে না কালো হয়ে যায় আমার হাত আর জমিতে দিলে জমিতে দিলে ফসল হচ্ছে না মরে গেছে মরে হরসা লেগে গেছে এটা সংস্কার হয় না না ওই সাফ করে কি করবে দাম সাফ করে তো কিছু হবে না আসল মেন তো হয়েছে জল আচ্ছা ওই নোংরা ফ্যাক্টরির লাভ হয়েছে আপনার ওই নেতার অফিসের নামের শুধু না হ্যাঁ কি চাইছেন আপনারা আমরা চাই যে এই নদীটা যাতে পরিষ্কার হয় যাতে জল খেতে পাওয়া যায় গাছ স্নান করতে পাওয়া যায় করছে না কই প্রধানমন্ত্রী করলো এত দশ বছর থেকে বলছে একদিন তো হল না কি নাম আপনার আমার নাম মজবুল শেখ ভালো না কিরকম দুর্গন্ধ আর মশা আগে নদীর জল ভালো ছিল আমরা স্নান করতাম ভাত রান্না করতাম জল খেতাম এঠেকারি এখন খেতে পারছি না হাতও ধুতে পারছি না কেন এরকম কেন হলো এরকম কেন নেই তো নোংরা টোংরা নেমে নেমে সব নারায়ণপুর ফ্যাক্টরি জল আছে সিল ফ্যাক্টরি পোল ফ্যাক্টরি তোমার পেপার ফ্যাক্টরি তো বলছি যে একে আপনারা প্রশাসনকে বলেন না পরিষ্কার করে না আমরা কাকে বলবো আমরা বলি তো মেম্বারকে ওকেই বলি আমরা আর কাকে চিনি কাকে বলবো কাজ হয় পরিষ্কার করে মাঝে মাঝে হয় হালকা সালকা দেখায় আর দেখায় না অল্প করে না অল্প করে চুলকানি খাওয়া হয় মশার কামড়ের মতন ফুচরি হয়ে যায় ওষুধ খেলে ভালো হয় না মলম লাগাইতে হয় কি চাইছেন আপনারা আমরা পরিষ্কার করতে চাই আগে যেমন ছিল তেমন চাই হ্যাঁ শুনে গেছে মানে আমরা নামতেই ভয় পাচ্ছি জলে কোন এলাকায় বাড়ি আপনাদের মলপুরে কি নাম আপনার মানুয়ারা বাবা রয়েছে এখন এই নদী যত নোংরা জল আসছে প্রথমে পেপার মিলের জল আসছিল তারপরে সিল্ক ফ্যাক্টরির তারপরে হরলিস ফ্যাক্টরি এখন এই তিন ফ্যাক্টরির জল পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হর্লিস ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে এই যে নদীতে নামছে সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে আমার বাচ্চা কাচ্চা গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয় সাথে সাথে চুলকানি হয়ে যায় ঘা হয়ে যায় আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না এত জল দূষিত হয়েছে জমিতে দিতে গেলে জল ফসল নষ্ট হয়ে যাচ্ছে নানা রকম ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে মশার উপদ্রব খুব এখানে দিনের বেলায় মশা এত মশা নোংরা জলে জন্ম নিচ্ছে মশা আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না মশারি খাটিয়ে এটাই বিকল্প তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের তো এটা সংস্কার হয় না এটা সংস্কার কই আমার তো চোখে পড়ছে না আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপানা লেগে আছে পরিষ্কার করছে না কেউ যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে হয়তো দশ মিটার পনেরো মিটার কাজ করে আবার ঘুরে চলে যায় কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয় কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি নদী এখন আমাদের অভিশাপ এই নদী মানে নদীর কাছে আমরা মনে হচ্ছে যে আর বাস করাই অসম্ভব হয়েছে এত নদীর দুর্গন্ধ বৃষ্টি হলেই দুর্গন্ধতে থাকতে পারি না কি দাবি রাখছেন তাও আমরা সরকারের কাছে দাবি রাখি যাতে করে মিলের এই নোংরা জল বেউলা নদীতে না পড়ে আর এই নদীটা যেন সংস্কার করা হয় নদীর জল কোনো দিক দিয়ে এই দূষিত গলা সরিয়ে দিয়ে নদীর জল যাতে করে ব্যবহার করার যোগ্য হয় সেটাই সরকারের কাছে আশা রাখি কি নাম আপনার সামাদ বাড়ি মলপুর